এবারের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল যেন পুরো শিক্ষা ব্যবস্থার আয়নায় ভেসে ওঠা এক বাস্তবতা। 10 বছরের মধ্যে সবচেয়ে কম পাশের হার, সবচেয়ে বেশি ফেল এবং উল্লেখযোগ্যভাবে কমেছে জিপিএ-5 পাওয়া শিক্ষার্থীর সংখ্যা। বৃহস্পতিবার সকাল 10টায় প্রকাশিত ফলাফলে দেখা যায়, মোট পাশের হার 58.83%, ফেল করেছেন 5 লাখেরও বেশি শিক্ষার্থী। ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, বিপর্যয়ের নেপথ্যের মূল কারণ ইংরেজি বিষয়ে ভয়াবহ দুর্বলতা। অধিকাংশ বোর্ডে ইংরেজিতে পাশের হার 60 শতাংশের ঘরে। কুমিল্লা বোর্ডে সর্বনিম্ন 65.28% শিক্ষার্থী পাশ করেছেন। তুলনামূলক ভালো করেছে ঢাকা ও বরিশাল বিভাগ। তাদের ইংরেজিতে পাশের হার যথাক্রমে 73 ও 75%। ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির বলেন, পূর্ণ সিলেবাস আর পূর্ণ নম্বর ব্যবস্থায় শিক্ষার্থীরা মানিয়ে উঠতে পারেনি। পরীক্ষা পদ্ধতি স্বাভাবিক ধারায় ফিরেছে, কিন্তু শিক্ষার মানে দীর্ঘদিনের ঘাটতি থেকেই গেছে। তবে এই যুক্তি মানতে নারাজ শিক্ষাবিদ রাশেদা কে চৌধুরী। তার ভাষায়, শিক্ষার্থীদের প্রস্তুতি নিশ্চিত না করে শুধু পরীক্ষাকে স্বাভাবিক করা ঠিক হয়নি, এতে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সিদ্দিকুর রহমান আরও কঠোর মন্তব্য করে বলেন, শিক্ষার্থীদের গিনিপিগ বানিয়ে ফেল করানো কোনো শিক্ষা ব্যবস্থার গর্ব হতে পারে না। ফলাফলের পরিসংখ্যান বলছে, দেশের 202টি শিক্ষা প্রতিষ্ঠানে শতভাগ ফেল আর জিপিএ-5 পেয়েছে মাত্র 69,097 জন। বিশেষজ্ঞদের মতে, এই ফল শিক্ষা ব্যবস্থার মান, পাঠদানের পদ্ধতি আর মানসিক প্রস্তুতির মধ্যে গভীর অসামঞ্জস্যের এক স্পষ্ট ইঙ্গিত। Tushar Islam, Jago News, Dhaka.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।